আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ প্রিয় দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ঘুমানোর পূর্বের কিছু আমল সম্পর্কে মুমিনের প্রতিটি ভালো কাজের ক্ষেত্রে আমল আছে মহান আল্লাহর আদেশ নিষেধ অনুযায়ী চলাই মুমিনের জীবনের একমাত্র সম্বল জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত প্রতিটি কাজ মহান আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় তবে তাই ইবাদত হবে মহান আল্লাহ মানুষকে তার ইবাদতের জন্যই সৃষ্টি করেছেন তাই আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো ঘুমানোর পূর্বের কিছু আমল সম্পর্কে যে আমলগুলো করে আপনি অধিক সওয়াব অর্জন করতে পারবেন তাই আপনাদের কাছে আমার একটি অনুরোধ ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন তাহলেই আপনি আমলগুলোর সম্পর্কে জানতে পারবেন আমলগুলো করার ফজিলত সম্পর্কে জানতে পারবেন তাহলে চলুন শুরু করা যাক দর্শক আজকের ভিডিওতে ঘুমানোর পূর্বের ছোট্ট এবং সহজ ১৩টি আমল রেখেছি এই ১৩টি আমল অনেক ছোট্ট এবং সহজ কিন্তু অনেকেই এই আমলের ফজিলত এবং ঘুমানোর পূর্বের আমলগুলো কোন নিয়মে করতে হয় সেগুলো জানেন না তো সেই সম্পর্কেই আজকের আলোচনা ঘুমানোর আগে কিছু আমল করে নেওয়া ভালো আমলগুলো নিজের মতো তৈরি করে নেওয়া যায় তো প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের এই ১৩টি আমলের মধ্য থেকে সর্বপ্রথম আমলটি হলো, সুরা ফাতেহা চারবার পাঠ করা ঘুমানোর পূর্বে আপনি সুরা ফাতেহা চারবার পাঠ করবেন আমি আশা করি আপনারা অনেকেই সুরা ফাতেহা পারেন এবং জানেন আর যারা না পারেন তারা অবশ্যই শিখে নেবেন সুরা ফাতেহার রয়েছে অনেক ফজিলত দর্শক ঘুমানোর পূর্বের এই তেরোটি আমলের মধ্য থেকে দ্বিতীয় নম্বর আমলটি হল সুরা ইকলাস তিনবার পাঠ করা সুরা ইকলাস ফজিলত ও মর্যাদাপূর্ণ একটি সুরা পবিত্র আনের একশত বারোতম সুরা এটি যা মক্কায় অবতীর্ণ হয়েছে এই সুরায় তাওহিদ বা আল্লাহর একাত্মবাদের ঘোষণার পর আল্লাহর সন্তান সন্ততি আছে বলে যে ভ্রান্ত ধারণা করা হয় তার প্রতিবাদ করা হয়েছে এই সুরাতে আল্লাহতালার অস্তিত্ব ও সত্তার সবচেয়ে সুন্দর ব্যাখ্যা রয়েছে এটি কোরআনের অন্যতম ছোট সুরা হিসেবেও বিবেচিত হয়ে থাকে সুরা ইকলাসকে পবিত্রকোর আনের এক তৃতীয়াংশের সমান বলা হয় ইকলাস অর্থ গভীর অনুরাগ একনিষ্ঠতা নিরেট বিশ্বাস খাঁটি আনুগত্য শিরক থেকে মুক্ত হয়ে তাওহিদ বা এক আল্লাহর উপর খাঁটি ও নিরেট বিশ্বাসী হওয়াকে ইকলাস বলা হয় তাহলে গেল দ্বিতীয় নম্বর আমল সুরা ইকলাস তিনবার পাঠ করা তারপর প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের এই তেরোটি আমলের মধ্য থেকে তৃতীয় নম্বর আমলটি হল দুরুদ শরীফ তিনবার পাঠ করা আল্লাহর কাছে ইবাদতবন্দিগি গ্রহণযোগ্য করতে পরম ভক্তি ও ভালোবাসা ভরা অন্তরে নিবিষ্টভাবে নবী করিম সাল্লাহু আলহিস্লামের উপর বেশি বেশি দূরত পাঠ করা একটি নেক আমল দোয়া কবুলের জন্য মহানবী সাল্লাহু আলহিস্লামের উপর দূরৎ পাঠ করা অত্যন্ত জরুরি শরীফ পাঠ করলে আল্লাহর দরবারে ইবাদতের বিনিময় সুনিশ্চিত করা হয় দুরুৎ পড়া এমন এক ইবাদত যা আল্লাহ অবশ্যই কবুল করেন তারপরে প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর এই তেরোটি আমলের মধ্য থেকে চতুর্থ নম্বর আমলটি হল আস্তাক ফিরুল্লাহ দশ বার পাঠ করা আপনি ঘুমানোর সময় শুয়ে শুয়ে আপনি স্তক ফিরুল্লহ স্তক ফিরুল্লহ স্তক ফিরুল্হ এভাবে দশবার পাঠ করবেন নবীকরিম সাল্লাল্লাহ আলাইহুসাল্লাম সলাম ফিরানোর পরে তিনবার আস্তাক ফিরুল্লাহ পড়তেন এর মধ্যে অর্থ অন্তর্ভুক্ত রয়েছে নবীকরম বেশি আলহিহ্লাম সত্তর বারেরও বেশি বলতেন এর মধ্যে আল্লাহর মুখাপেক্ষীর বহিঃপ্রকাশ প্রকাশ দেখা যায় প্রিয়নবী হজরত মোহাম্মদ সাল্লু আলহিম নিষ্পাপ হওয়া সত্ত্বেও প্রতিদিন তিনি সত্তর থেকে এক শতবার তবা ও ফার করতেন রসুল্লাহ সাল্লাহু আলহিম বলেন যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সাথে এই দোয়া পাঠ করবে দিনে পাঠ করে রাতে মারা গেলে কিংবা রাতে পাঠ করে দিনে মারা গেলে সে জান্নাতি হবে তারপরে ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর এই তেরোটি আমলের মধ্য থেকে পঞ্চম নম্বর আমলটি হল কালেমা শাহাদাত চারবার পাঠ করা দর্শক কালেমা শাহাদাত হলি কালাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এটা আপনি চারবার পাঠ করবেন দর্শক এখন আপনি বলতে পারেন যে ঘুমানোর সময় এগুলো পাঠ করলে আমার কি লাভ হবে সুপ্রিয় দর্শক ঘুমানোর পূর্বের এই 13টি আমলের ফজিলত যদি আমি আপনাদেরকে এই ভিডিওতে বলি তার ফজিলত বলে শেষ করা যাবে না কারণ এই আমলগুলোর ফজিলত অনেক অনেক বেশি তাই ভিডিওতে এখানে আমি কয়েকটি ফজিলত তুলে ধরেছি তারপরে ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর 13টি আমলের মধ্য থেকে ষষ্ঠ নম্বর আমলটি হল কালেমা তৈয়বা তিনবার পাঠ করা কালেমা তৈয়বা হল লা ইলা হা ইল্লাহু মোহাম্মদুর রসূল ল সাল্লল্লাহ আলাইহিসাল্লাম কালে মাতৈয়িবার অর্থ হচ্ছে আল্লাহ ভিন্ন ইবাদত উপযুক্ত আর কেউই নাই হজরত মুহাম্মদ সাল্লুল্লাফ আলাইহিসাল্লাম তাহার প্রেরিত রসূল তারপরে ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর এই তেরোটি আমলের মধ্য থেকে সপ্তম নম্বর আমলটি হল বিসমিল্লাহ একুশ বার পাঠ করা এই বিসমিল্লাহ আপনি ঘুমানোর সময় অর্থাৎ শোয়ার পরেই পাঠ করবেন একুশবার তারপরে প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর তেরোটি আমলের মধ্য থেকে অষ্টম নম্বর আমলটি হল সুবাহন তেত্রিশ বার আলহামদুলিল্লাহ তেত্রিশ বার আল্লাহু আকবর চৌত্রিশ বার পাঠ করা সুবাহানুল্লাহ অর্থ হচ্ছে সকল পবিত্রতা আল্লাহর আলহামদুলিল্লাহ অর্থ হচ্ছে সমস্ত প্রশংসা মহান আল্লাহর জন্য আল্লাহ আকবর অর্থ হচ্ছে আল্লাহ মহান অর্থাৎ আপনি ঘুমানোর সময় এই তাজবিগুলো পাঠ করে আল্লাহর প্রশংসা করছেন আল্লাহ আকবর তারপরে প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর ১৩টি আমলের মধ্য থেকে নবম নম্বর আমলটি হলো, আয়তুল কুরসি পাঠ করা আয়তুল কুরসি হল সুরাবাকার দুইশো পঞ্চান্ন নং আয়াত এর ফজিলত অনেক অনেক বেশি আয়তুল কুরসির ফজিলত সম্পর্কে রসুল্লাহ সাল আলহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পর আয়তুল কুরসি পাঠ করবে তাকে জান্নাতে যাওয়ার থেকে মৃত্যু ব্যতীত কোনো কিছুই বাধা দিতে পারবে না সুবাহান্লাহ মুসলিম শরীফের হাদিস না সাই শরীফের হাদিস আর রাতে ঘুমানোর সময় পাঠ করলে সকাল পর্যন্ত তার হেফাজতের জন্য একজন ফেরেস্তা পাহারায় নিযুক্ত থাকে যাতে শয়তান তার নিকটবর্তী হতে না পারে বুখারি শরীফের হাদিস দর্শক আমাদের চ্যানেলে আয়তুল কুরসি সম্পর্কিত অনেক ভিডিও রয়েছে আপনারা চাইলে দেখে নিতে পারেন তারপরে প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর এই তেরোটি আমলের মধ্য থেকে দশম নম্বর আমলটি হল তিন কুল পাঠ করা তিন কুল অর্থাৎ সুরা ইকলাস সুরা নাস সুরা ফালাক অথবা সুরা কাফিরুন এগুলো আপনি পাঠ করবেন তারপরে প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর তেরোটি আমলের মধ্য থেকে এগারো নম্বর আমলটি হলো ঘুমানোর দোয়া পরা দর্শক ঘুমানোর পূর্বের দোয়াটি হল আল্লাহ হুম্মা বিসমিকা আমুতু ওয়াহিয়া তারপরে প্রিয় দর্শক ঘুমানোর পূর্বের আজকের ভিডিওর তেরোটি আমলের মধ্য থেকে বারো নম্বর আমলটি হল ডান কাত হয়ে শোয়া তারপরে সর্বশেষ তেরো নম্বর আমলটি হলো ঘুম না আসা পর্যন্ত আস্তা ফিরুল্লাহ পাঠ করা এছাড়াও প্রিয় দর্শক আপনি আরো অনেক আমল করতে পারেন ঘুমানোর পূর্বে আমি শুধুমাত্র ছোট্ট কয়েকটি সহজ আমল তুলে ধরলাম আজকের এই ভিডিওতে উদাহরণ হিসেবে বলা যায় ঘুমানোর আগে সুরা ফাতেহা আয়তুল কুরসি সুরা ইকলাস সুরা ফালাক সুরা কাফিরুন সুরা নাস সুরা বাকার শেষ দুই আয়াত সুরা হাসরের শেষ আয়াত সুরা তওবার শেষ দুই আয়াত সুরা আল ইমরানের শেষ দশ আয়াত সুরা মুল্ক ইত্যাদি এর বাইরেও যদি আপনি আরও আমল করে থাকেন তাহলে সেটা আপনার জন্য অধিক কল্যাণ ও স্বভাব বয়ে আনবে দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ফজলতপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে আল্লাহ রবুল আয়ালামিন আমাদের সকলকে ঘুমানোর পূর্বের এই আমলগুলো সহিশুদ্ধভাবে করার তৌফিক দান করুন আমিন